নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা সকলেই জানো যে আজকে অর্থাৎ 29 তারিখে কিন্তু এই SSC যে 25,753 জন চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়েছিল, সেই মামলাটি সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল। তো আজকে কিছুক্ষণ আগেই যে খবরটি পাওয়া গেল, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে খুব সংক্ষিপ্ত একটি হিয়ারিং হয়েছে। সেখানে প্রধান বিচারপতি তিনি নিজেই প্রশ্ন করেছেন যে যেহেতু SSC তার সার্ভারে থাকা omr শিটের যে স্ক্যান কপি সেটাকে পর্যন্ত ডিস্ট্রয় করে দিয়েছে, সুতরাং একটি থার্ড পার্টির করা স্ক্যানের ভিত্তিতে যে মিরর ইমেজ এবং সেটাও সেই থার্ড পার্টি আবার আরেকটা পার্টিকে যেহেতু দায়িত্ব দিয়েছিল স্ক্যান করার, এবং সেক্ষেত্রে আবার SSC বলছে তারা সেই ব্যাপারটা জানতো না। তো এক্ষেত্রে কিন্তু সমগ্র ব্যাপারটাই একটা ধোঁয়াশার তৈরি হয়েছে এবং এক্ষেত্রে কী করে সেই মিরর ইমেজটাকে বিশ্বাস করা যাবে যেটা শুধুমাত্র একটা থার্ড পার্টি কাউকে না জানিয়ে অন্য আর একটা পার্টিকে স্ক্যান করতে দিয়েছিল, এবং সেক্ষেত্রে যেহেতু সার্ভারে, কমিশনের সার্ভারে কোনো রকম স্ক্যান কপি নেই, তাই এক্ষেত্রে আপাতত কিন্তু হাইকোর্টের রায়টাকে কোনো রকম স্টে দিল না, স্টে অর্ডার দিল না সুপ্রিম কোর্ট। শুধুমাত্র অতিরিক্ত শূন্যপদ নিয়ে যে তদন্তের, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশের ওপরে কিন্তু স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট এবং সেটা কিন্তু পরবর্তী শুনানিতে হয়তো আরও ভালোভাবে ক্লিয়ার হবে যে স্থগিতাদেশটা কতদিন থাকবে বা এটা আদৌ সেই তদন্তটা চলবে কিনা, সেটা কিন্তু পরবর্তী শুনানিতে আরও ভালোভাবে ক্লিয়ার হবে। এবং এই কেসটিকে তারা পরবর্তী সোমবার সুপ্রিম কোর্টে আবার এই কেসটির শুনানি হবে এবং সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন পক্ষের উকিলরা এই যোগ্য অযোগ্যের বিষয়টাকে আজকে তুলে ধরতে চেয়েছিলেন। সেখানে একটা প্রসঙ্গ উঠে এসেছে যে যারা যোগ্য তারা কী দোষ করেছে, তারাও কেন এই অযোগ্যদের জন্য বাতিল হবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত এই প্রশ্নের কোনো সদুত্তর বা এই প্রশ্নের কোনো দিক নির্দেশ তিনি দেখাতে পারেননি যে কীভাবে যোগ্য অযোগ্য নির্ধারিত করা সম্ভব এই মুহূর্তে। তো এটা জানার জন্য আমাদের কিন্তু আগামী সোমবারে অপেক্ষা করতে হবে যে কী হিয়ারিং হয় না হয়। তো বন্ধু, এই মুহূর্তে এটুকুই খবর আমি পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।